যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত। রাত পোহালেই বড়খলার বড়যাত্রাপুর জিপির চান্দপুর প্রথম খণ্ডের মজুমদারপাড়া মসজিদে 5 দিন ব্যাপী খানকা মাহফিল। প্রথমবারের মতো এই অঞ্চলে খানকা মাহফিল অনুষ্ঠিত হতে চলেছে। এই খানকা মাহফিলকে ঘিরে এলাকার মানুষের মধ্যে এক উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। সাজিয়ে তোলা হয়েছে মসজিদ প্রাঙ্গণ। উজু, গাড়ি পার্কিং সহ প্রস্রাব পায়খানার সুব্যবস্থা গড়ে তোলা হয়েছে। উল্লেখ্য, খানকা মাহফিল হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী মুসলমানদের আত্মশুদ্ধির পন্থা। যুগ যুগ ধরে উলি আউলিয়ারা খানকা মাহফিলের মাধ্যমে ধর্মপ্রাণ মানুষকে আত্মশুদ্ধির প্রশিক্ষণ প্রদান করে আসছেন। উত্তর পূর্ব ভারত এমারতে শরীয়ত ও নদওয়াতু তামির সংগঠনের মাধ্যমে গোটা উত্তর পূর্ব ভারতে খানকা মাহফিল পরিচালিত হয়ে আসছে। নদওয়াতু তামিমের বিভিন্ন আঞ্চলিকে খানকা মাহফিল অনুষ্ঠিত হলেও এবার প্রথমবারের মতো যাত্রাপুর আঞ্চলিকে খানকা মাহফিল অনুষ্ঠিত হতে চলেছে। আগামী 19, 20, 21, 22 ও 23শে ফেব্রুয়ারি বড়যাত্রাপুর জিপির চাঁদপুর প্রথম খণ্ডের পশ্চিম চাঁদপুর মসজিদে উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত শেখ মাওলানা ইউসুফ আলীর তত্ত্বাবধায়ক 5 দিবসীয় জলিলিয়া ও তৈয়বিয়া খানকা মাহফিল অনুষ্ঠিত হবে। অন্যান্য বার আঞ্চলিক ভিত্তিক খানকা মাহফিল অনুষ্ঠিত হলেও এবার জোন ভিত্তিক খানকা মাহফিল অনুষ্ঠিত হতে চলেছে। এই জোনে রয়েছে যাত্রাপুর, ফুলবাড়ি, বরখলা ও সোনাপুর আঞ্চলিক। রবিবার খানকা মাহফিলের অভ্যর্থনা কমিটির কর্মকর্তারা প্রস্তুতি। তারা কাছাড় সহ বরাক উপত্যকার ছালিকিন মুহিবিনদের উপস্থিতি কামনা করেছেন। পাশাপাশি এলাকাবাসীর সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। সংবাদ মাধ্যমের সামনে উপস্থিত ছিলেন অভ্যর্থনা কমিটির সভাপতি আহমেদ হোসেন মজুমদার, সম্পাদক নূর আহমেদ মজুমদার, কার্যালয় সম্পাদক মাওলানা জাবির হোসেন মজুমদার, মাওলানা জাকির হোসেন মজুমদার, আজির উদ্দিন মজুমদার প্রমুখ। খানকা অভ্যর্থনা কমিটির প্রচার সম্পাদক সাংবাদিক শিবির আহমেদ বরভূঁইয়া এ সংবাদ জানিয়েছেন।
আমাদেরকে যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, তা আমরা ভাষায় প্রকাশ করার নয়। সবশেষে আমাদের খানকার কামিয়াবির জন্য আল্লাহ পাকের কাছে দোয়া জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমাদেরকে যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, তা আমরা ভাষায় প্রকাশ করার নয়। সবশেষে আমাদের খানকার কামিয়াবির জন্য আল্লাহ পাকের কাছে দোয়া জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
কার্যসূচি অনুযায়ী আগামীকাল 19 ফেব্রুয়ারি সোমবার বিকাল হইতে আমিরে শরীয়ত হজরত মৌলানা ইউসুফ আলী সাহেবের তত্ত্বাবধানে চাঁদপুর প্রথম খণ্ড মজুমদারপাড়া জামে মসজিদে খানকা আরম্ভ হইবে। সেই হিসাবে আজকে আল্লাহর শুক্রিয়া, মোটামুটি আমাদের খানকার প্রস্তুতি সম্পন্ন এবং বিশেষভাবে আমরা কৃতজ্ঞ চতুর্দিকের আঞ্চলিক থেকে যে সাহায্য সহযোগিতা পেয়েছি এবং যা পরিশ্রম করেছেন, তার জন্য আমরা অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি আবেদন, আপনারা আগামীকাল রোজ সোমবার বিকাল থেকে আমাদের কার্যসূচি আরম্ভ হবে। সেই হিসাবে আপনারা যারা আছেন, বিশেষভাবে সালিকিনবৃন্দ, আপনারা সময় মতো খানকায় উপস্থিত হওয়ার জন্য আবেদন করছি। তো খানকাটা চলবে 19 তারিখ থেকে 23 তারিখ সকাল অবধি। সেই হিসাবে আপনারা উপস্থিত থাকার জন্য অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ রাখছি।